হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে মঙ্গলবারের ব্লগ, সোমবারের ব্লগ তো ছেড়ে দিলাম। সোমবারের ব্লগ কি কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থাকতে হবে তোমাদের। তো অনেক নতুন বন্ধু, আমার বাংলাদেশ থেকে অনেক বন্ধু, সবাইকে স্বাগত জানালাম আমার পরিবারে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট দেখতে দেখতে মন একদম আনন্দে ভরে যাচ্ছে। তো অবশ্যই তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে আমি আর একটু এগাতে পারবো, আরও মনে উৎসাহ বাড়বে। তো সঙ্গে থাকো। তো অনেক নতুন নতুন বন্ধু তোমরা এসছো, সঙ্গে অবশ্যই থাকতে হবে, আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আর সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনের ব্লগ করব না শুধু রান্না করে খেয়ে নেবো এইটুকু ব্লগ করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থাকো। তো ফার্স্টে দেখিয়ে দিই আমার মেয়ে কি করছে। ঠান্ডাটা কিন্তু এখনো যায়নি বন্ধুরা, অনেক কষ্ট করে ভালো হয়েছিলাম, আবার শুরু হয়ে গেছে। তো সকালের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। সকালের কাজ ফেলে রাখলে হবে না, কেন ছেলে স্কুলে যাবে, ছেলের স্কুল আছে, মেয়ের এখন ছুটি, মেয়ে এখন শুক্রবার পর্যন্ত ছুটি, মানে সোমবার যাবে মনে হচ্ছে না। শোনা মা, সোমবারে যাবে?
না, ফ্রাইডে পর্যন্ত, স্যাটারডে যাবে।
ও স্যাটারডে মানে শনিবারে স্কুলে যাবে আমার মেয়ে। তো অবশ্যই সঙ্গে থাকতে হবে। সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখে দিই আমার মেয়ে কি করছে। সোনা মা
বাটা।
কি করছে দেখি, এই তো পিছন দিকে লাইট শাইনিং করছে। টাটা করো সবাইকে, হ্যালো হ্যালো
হ্যালো বন্ধুরা,
তো চলো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। ও আমার মেয়ে পড়তে বসেছে, মেয়ের পরীক্ষা পাঁচ তারিখ থেকে, তার জন্য একটু রিভিশন করছে।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? মার ব্লগটা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।
ঠিক আছে, আমার মেয়ে বলে দিল। বাজার চলে এসছে দেখো বন্ধুরা, এ দেখো লেবু নিয়ে এসছে, আর এ দেখো মটরশুঁটি। বাবা মটরশুঁটি খাবে বলেছিলেন আজ দুদিন ধরে, বলছে আমাকে মটরশুঁটি নিয়ে এসে খাওয়া, তো ওই মটরশুঁটি আছে দেখো বন্ধুরা। এ দেখো মটরশুঁটি নিয়ে এসছে, আর বাঁধাকপি নিয়ে এসছে। আর এটা কি আছে বলো তো, এটা সুজি আছে, বাচ্চারা উপমা খেতে পছন্দ করে, তাই তোমাদের দাদাভাই সুজি নিয়ে এসছে। তো একটা টিপস বলে দিই তোমাদের, সুজিটা যদি বেশি বেশি নিয়ে এসে রাখো বাড়িতে, পোকা লেগে যায়। তো তার ক্ষেত্রে কি করবে, সুজিটাকে শুকনো কড়াই, কড়ার মধ্যে কিছু দেবো না, একটু হালকা গরম করে রেখে দেবো, তাহলে ওটা আর পোকা লাগবে না, সুন্দর যতদিন রাখতে চাও রয়ে যাবে, একটু কোনো পোকা ধরবে না। তো এটা আমি ওইটাই করব আজকে, সুজিটাকে গরম করে রেখে দেবো। তো এটা হলো আমাদের বাজার নিয়ে এসছে। আর এই দেখো মাছ নিয়ে এসছে, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। তো এখন আমি খুলছি না প্যাকেটটা।
রান্না বসিয়েছি, মেয়ে পড়াশোনা করছে, মেয়ের দিকে একটুখানি লক্ষ্য রাখছি যাতে মেয়ে ভালো করে একটু লেখা মুখস্থগুলা করে নেয়। তো এটা টুয়েলভ চ্যাপ্টার এখনো চলছে,
হুম।
তো তাড়াতাড়ি করে নাও, আমাকে টেস্ট দেবে কিন্তু। দেখো এখন কটা বাজে দেখছো? দেখো পাক্কা বারোটায় কিন্তু আমাকে টেস্ট দিবে, বারোটা বাজে দশ মিনিট বাকি আছে। রান্না বসিয়েছি বন্ধুরা, কাঠের উনুনে কিন্তু ভাতটা হচ্ছে। আর এখানে আমি গ্যাসে বাঁধাকপিটা রান্না করব। কি কি রান্না করব একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো বাঁধাকপি মটরশুঁটি দেখে তো বাবা মটরশুঁটি খাবে বলেছিল, বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে আর এই যে মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি রান্না করব, খুব টেস্টি লাগে খেতে এটা। এটা এই রেসিপিটা কিন্তু অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ নয় যারা মাছ পছন্দ করে না। আমাদের যেমন তোমাদের দাদাভাই অতটা মাছ পছন্দ করে না, কিন্তু আজকে বাঁধাকপি দিয়ে রান্না করব মাছের মাথা দিয়ে, কেন বাবা খাবে বলেছেন, বাবার জন্য স্পেশালি বাবার জন্যই রান্নাটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। তো অবশ্যই সঙ্গে থাকো বন্ধুরা, রান্না টান্না করে নিয়েই তোমাদের কাছে আসছি। গ্যাস জ্বেলে দিলাম, তো আমি বাঁধাকপিটা রান্না করে নেবো মাছের মাথা দিয়ে। মাছগুলোকে ভেজে আগে তুলে রাখি, তারপরে মাছের মাথা দিয়ে এটা রান্না করব। আর এই যে পেটি মাছ আছে, এই মাছের ঝোল করবো আলু দিয়ে। নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলে নরম হয়ে যাবে। হ্যাঁ বলো, নিয়ে যাও। মাছ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, সব মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি, বেশ লাল লাল করে ভেজেছি। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়েছি আবার এটা রান্না করার জন্য। বাবার জন্য মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হচ্ছে। পেঁয়াজটা একটু ভেজে নেব। এটা আছে বন্ধুরা আদা, জিরে, গোটা ধনে একসঙ্গে বেটে নিয়েছি, আর এটা আছে রসুন বাটা, আর এটা আছে টমেটো। আর প্রথমে তো পেঁয়াজ দিয়েছি। আর প্রথমে না আমি এটা দেখাতে ভুলে গেছিলাম, কপিটা যখন তেলে তুলি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে কপিটা তুলেছিলাম, কষে নিয়েছি। তা এখন আমি এটা পেঁয়াজটা ভেজে নিয়ে আদা, জিরে, ধনে একসঙ্গে বাটা, এটা একটু ভেজে নেব। একটু রসুন বাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো টমেটো দিয়ে দিলাম। আমি তো এইভাবে রান্না করি, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই তোমরা আমার সঙ্গে শেয়ার করবে। একটু লবণ দিয়ে দেবো। ও দেখো মশলাটা বেশ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তো আমি এবারে দেখো কি দিব, হলুদ লঙ্কা একটু জলে গুলে দিচ্ছি যাতে না পুড়ে যায়। এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা দেখো তেল ছেড়ে গেছে। আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটু একটু এরকম করে ভেঙে দেবো, ভালো করে একটু কষে নেবো মশলার সঙ্গে। বাঁধাকপিটা দিয়ে দিলাম ওর সঙ্গে, দিয়ে একসঙ্গে মিক্স করে নেবো। আর কি সুন্দর সেন্ট উঠছে, খুব সুন্দর সেন্ট উঠছে। তো এইবার একটু না ভালো করে নাড়তে হবে, নেড়ে যাতে না নিচে বসে যায়। নিচে বসে গেলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে মিক্স করবো এখন। দেখো বন্ধুরা হাফ বাটি মতো জল দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় আলুটা, বেশ কপিটাও বেশ ভালো করে যেন মজে যায়। একটুখানি হাফ বাটি মতো জল দিলাম। তো এটা আমার ফুটলে গরম মশলা দিয়ে নাম করে দেবো। দেখো বন্ধুরা সবাই খেতে বসে গেছে। ওই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। জানি তোমাদের দাদাভাই পছন্দ নয় বাঁধাকপি দিয়ে মাছের মাথা, বাবার জন্য করেছি, বাবা পছন্দ করেছিল বলে তো খাচ্ছে। কেমন লাগছে গো
খুব ভালো, খুব ভালো লাগছে খেতে।
সোনামা?
হুম, ভালো লাগছে, দারুণ হয়েছে।
তোমাকেই ভালো লাগছে তাই না?
আর এখানে দেখো বাবাকে দিয়েছি, বাবা খাচ্ছে। বাবা খুব মোটামুটি মজা করে খাচ্ছে, বাবার জন্যই বিশেষ করে রান্না করা। সবাই খাচ্ছে এখানে ভাত। তো আমি এবারে খাবো, ওদের খাওয়া হয়ে গেলেই আমি খাবো সবাইকে দিয়ে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের একটু কোনো পছন্দ নয়, মুখ দেখেই বুঝতে পেরেছো, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মানে মাছ আলাদা সবজি আলাদা, এটাই হচ্ছে তার পছন্দ। সবজি আলাদা মাছ আলাদা, এটাই রান্না করে দিতে হবে। এই নয় যে তোমাদের সামনে বলে দেবে ভালো লেগেছে, সেরকম নয়। এটা তার প্রথম থেকেই পছন্দ। সবজি তো সবজি, মাছ তো মাছ, মাছের সঙ্গে সবজিটা অতটা বোঝা, বিশেষ করে এসব মানে সেদিনে যেমন বাটা মাছের ঝোল করছিলাম সবজি দিয়ে, সেটা খেয়েছিল কেন, সেটা গোটা গোটা ছিল কোনো, আর এটা হচ্ছে পুরো সবজির সঙ্গে বাঁধাকপিটা পুরো মিশে গেছে, তার জন্যেই খেতে তার অসুবিধা। কিন্তু আমার খুব ফেভারেট, আমার খুব ফেভারেট। আমার শুধু মনে হয় যে ওইটা দিয়ে খেয়েই, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু আমার ছেলেরও খুব পছন্দ। আমার মেয়ে অতটা মাছ পছন্দ নয়, তাই জন্য সে সেও একটু এরকম করে খাচ্ছে। মা কেমন লাগছে, কিন্তু বিশেষ করে বাবার জন্য রান্না করেছি। বাবার পছন্দটা একটু করতে হবে না, সবসময় আমাদের পছন্দ দেখলে তো হবে না। বাবার পছন্দ, বাবার এখন খাবার সময়, তাকে যদি না তার পছন্দ মতো রান্না করে দিই তো আমাদেরও খারাপ লাগবে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করেই কমপ্লিট করে আসছি তোমাদের কাছে। ভাত খাচ্ছি, দেখো বাঁধাকপি মাছের মাথা দিয়ে, অনেক স্বাদ, আমাকে খুব ভালো লাগছে। গরম মশলা দিয়ে আছে, গরম মশলার একটা ফ্লেভার আসছে। আসলে আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি তো আমাদেরকে ভালো লাগে। তোমার দাদা ভাই ছোটোবেলা থেকে অতটা এইসব খায়নি, আমার মা রান্না করতেন এরকম, কিন্তু বাবা কি করে পছন্দ করে কি জানি, বাবা খান।
মাছের মাথা কপির সঙ্গে একটু একটু করে আসছে মুখে, খুব ভালো লাগছে। আমার ছেলেরও পছন্দ, আমার বড় মেয়েরও খুব পছন্দ কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসছি তোমাদের কাছে।
বন্ধুরা, এই যে দেখুন তোমাদের দিদিভাই লাউ গাছের গোড়াগুলো কত সুন্দরভাবে মাটি লাগিয়ে দিচ্ছে, সুন্দরভাবে উঠছে।
এগুলো মাটি দিলে তবে তো ভালো হবে, তাই না?
হ্যাঁ, মাটি দিলে খতও দেয়া আছে, গোবর সারও দেয়া আছে,
বেশ সুন্দর খড়, একদম খড়গুলো একদম সুন্দর হয়ে গেছে।
কালো হয়ে গেছে খতগুলো। লাউ গাছটা খুব সুন্দরভাবে উঠছে। হুম,
গড়াই যত সুন্দর মাটি থাকবে তত সুন্দর গাছটা ভালো হবে।
দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে, এত সুন্দর লাগছে গাছটা, খুব ভালোভাবে উঠছে।
এই গাছটা হবে মনে হচ্ছে,
হ্যাঁ, এই গাছটা হবে। এই পাশে আমাদের এই কলা গাছে কলা কাঁদি পড়েছে, এই যে দেখুন কলা গাছে কলা কাঁদি পড়েছে, ছোট গাছেই কলা হচ্ছে। আর আর এই লাউ গাছটার এইখানে কপানো প্রায় হয়ে গেল।
সিঙ্গাপুরি কলা।
এটার এটার পরে আমাদের এইখানে একটু লঙ্কা চারা হয়েছে, লঙ্কা গাছের চারা হয়েছে। এই লঙ্কা গাছের চারাটাও একটু কুপিয়ে দিই, আস্তে আস্তে করে কুপিয়ে দিলে গোড়াটা ঠিক থাকবে। সুন্দরভাবে কোপানো হয়ে গেল, খুব ভালোভাবে উঠছে গাছটা। তারপরে এই গাঁদা গাঁদা চারা, গাঁদা চারার গাছটা আছে, <clears throat> কুড়িও এসে গেছে, এই যে এটা কুড়ি এসে গেছে।
ফুল গাছগুলো হবে ভালো।
আর এটার মধ্যে সুন্দর
এগুলো বেশ সুন্দর খদ মাটি আছে, খুব ভালো হবে গাছগুলো মনে হচ্ছে।
হুম
তো একটু এ খোল নিয়ে আসবে জানো তো, সরষা খোল দিলে না গাছটা তাড়াতাড়ি করে বেড়ে যাবে, জোর পাবে আরো।
হ্যাঁ, সরষা খোল দিলে গাছটা সবুজ হয়ে একদম সবুজ হয়ে উঠবে, কত সুন্দরভাবে,
এমনিতে খদ মাটি আছে ভালো, তাও একটু সর্ষে খোল দিলে না তাড়াতাড়ি হয়ে যাবে।
আরও সুন্দর হবে।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো আজ এই পর্যন্তই, সব কিছুই দেখালাম তোমাদেরকে। আর রান্না বান্না, বিশেষ করে বাঁধাকপি কিভাবে রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।